আসসালামু আলাইকুম সমিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের নিয়ে আসলাম শরীয়তপুর জেলা সখীপুর থানা সখীপুর এই গরুর হাটে। আর গরুর হাটটি আজকে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। দর্শক, এই হাটে কিন্তু একসময় প্রচুর পরিমাণে গরু উঠতো, দূর দূরান্ত থেকে ব্যাপারীরা গরু নিয়ে আসতো। কিন্তু আজকে দেখেন হাটের যে অবস্থা, মনে হয় এই হাটটি একবারই মরে গেছে, কোনো গরু নেই, একবারে কোনো গরু নেই। এই আন্দোলনের পর থেকে বিশেষ করে বর্তমান এই দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দেখেন একবারে কোনো গরু শূন্য। যেই হাটে আপনার কানায় কানায় গরু থাকতো, এই হাটে কিন্তু কানায় কানায় গরু থাকতো, কিন্তু আজকে দেখেন এই হাটে কিন্তু কোনো গরু নেই একবারে। দর্শক, আপনারা যেই জায়গা এই দেখেন একবারে খালি জায়গা পড়ে আছে, কোনো গরু নেই বাজারে। দর্শক, আমি এই এখানকার এক ব্যাপারীর সাথে কিছু কথা বলবো, আসলে এই বাজারের বর্তমান অবস্থা কি কারণে এরকম। আসসালামু আলাইকুম ভাই, নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আজহারুল ইসলাম।
আজহারুল ইসলাম। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পূর্ব ডামুড্যা।
পূর্ব ডামুড্যা। তা আপনি কি গরুর ব্যবসা করেন প্রতিনিয়ত না?
ব্যবসা করি।
তা আচ্ছা, এই যে বাজারের, এই সখীপুর বাজারের অবস্থা তো এরকম না, কিন্তু আজকে আমি যে পরিস্থিতি দেখলাম, এর কারণটা কি?
এটা কারণ ওই যে বিভিন্ন রাষ্ট্রের কারণে বিভিন্ন মানে দূরে পাইকার পত্র আসে না, এখানে কাস্টমার কম আসে না।
কি কি কারণে আসে না?
ওই যে বিভিন্ন রাষ্ট্রে তালা তালা আছে বিভিন্ন আন্দোলনের কারণে
ওই যে মানে আন্দোলনের কারণে। আন্দোলনের কারণে। ও, আন্দোলনের এই আন্দোলনের জন্য আপনি দূর দূরান্ত থেকে এই ব্যাপারীরা গরু নিয়ে আসে না, না আসার কারণে বাজারটা এই অবস্থা, কাস্টমার নাই, কাস্টমারও নাই, প্লাস গরুর ব্যাপারীও নাই, অনুষ্ঠানও কম,
এই অবস্থা, কাস্টমার নাই। অনুষ্ঠান কম,
বেহারিও আসে না, কিছু আসে না,
গরুর বাজার কেমন?
বাজার কম।
একবারে কম।
মানে অনেক দেশ অচলের মতো হয়ে যেতেছে।
তাই
কি করবো, অনেক মানুষে পারি না, অনেক সাধারণ মানুষে পারি না এই ব্যবসা করতে পারে না।
দেশে বললে পাইকার মতো নাইলে বেতনটা এবং কাস্টমার আসে।
বেশ, হ্যাঁ হ্যাঁ সেটাই।
কম কাস্টমার।
কাস্টমার, হ্যাঁ সেটাই না, সেটাই দেখলাম তো, ঘুরে ঘুরে দেখলাম যে আসলে বাজারে কোনো গরু নেই, যে বাজারে পাটা ফালানোর মতো জায়গা থাকতো না। তা আপনার এই যে এই গাবি এটা নিয়ে আসছেন না? শুধু এই একটাই নিয়ে আসছেন গরু?
দুইটা আনছিলাম,
একটা বিক্রি করে দিয়েছেন? এই যে কত কত টাকা মূলা এটা?
এটা মূল্য ছিল 62।
62,000। 62,000 মূলায় কয় মণ মাংস দিতে পারে এটার?
এটা মাংস 2.75 মণ।
2.75 মণ। দর্শক দেখেন, এই যে 2.75 মণ মাংস হবে, এটা কিন্তু 62,000 টাকা কাস্টমারে বলে। তো এই 62,000 টাকা বিক্রি করবেন?
না, এটা বিক্রি করলাম লস।
লস হইব না? ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, আমি আপনাদের আসলে যে গরুর ব্যাপারী যে গরু বিক্রি করতে আনছে তাদের সাথে কথা বললাম, হয়তো আপনারা শুনলেন তার কথাগুলো। আসলে কী কারণে বাজারের এই অবস্থা, কারণ সখিপুর বাজারটা কিন্তু এরকম না, এই বাজারে কিন্তু পা ফালানোর মতো জায়গা থাকে না, এত পরিমাণ গরু উঠতো। কিন্তু আজকে দেখেন বাজারে কী একটা অবস্থা। তো আমি এক ক্রেতার সাথে কথা বললে দেখবো আসলে কী কারণে এই বাজারে এই পরিণতি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
আসসালাম ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহাগ,
মোহাম্মদ সোহাগ। বাড়ি কই আপনার?
আমার বাড়ি মোল্লারহাট।
মোল্লারহাট। আপনি গরু কিনতে আসছেন না?
জি, গরু কিনতে আসছি, কিনছি, দুধের গাড়ি কিনছি একটা,
কিনছেন দু একটা? কয় টাকাতে কিনছেন?
কিনছি হলো আপনার 85,000 টাকা। এই গরু অন্যান্য বাজারে এই মহামারীর কারণে হলো গরুর বাজার আজকে একটু কম। এর আগে কিনলে এই গরু 90-95 লাগতো কিনতে।
আজকে কিনছেন 85 দিয়া।
হ্যাঁ, কিন্তু তারপরে তো
যে এটা কিনছেন, এটা কি বাছুর গরু কিনছেন?
না, দুধের গাভি।
দুধের গাভী না?
হ্যাঁ, দূর দূরান্তের ব্যাপারীরা আসেন নাই, আজকে বাজার এমন কম
আর এই যে বাজারের যে পরিস্থিতি, এই যে কোনো গরুই দেখি না বাজারে, আসলে এর কারণটা হলো কি?
না বাজারে। এর কারণে এই যে মহামারীর কারণে, এই আন্দোলনের কারণে দূর দূরান্তের কোনো ব্যাপারী আসতে পারে না।
মহামারী বলতে আন্দোলনের, মানে দুর্দান্ত থেকে কোনো ব্যাপারই আসে না। ও, দুর্দান্ত ব্যাপারী প্লাস যারা ক্রেতা আছে।
যারা ক্রেতা আছে দূরের ব্যাপারী কিনে নিয়ে অন্য জায়গায় বিক্রি করবো, ক্রেতারা আসে নাই, বেটারা হিসাব করতে বাজার মিললে না, না মিললে হিসাবে আসে নাই।
ও আচ্ছা আচ্ছা, না হ্যাঁ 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 ঠিক আছে, দেশের পরিস্থিতি তো।
হ্যাঁ, এই কারণেই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, তো দর্শক, আসলে আপনারা বিক্রেতা এবং ক্রেতার কথাগুলো শুনলেন, আমি আপনাদের শোনানোর চেষ্টা করছি, জানি না কতটুকু পেরেছি। আজকের এই পরিস্থিতি, এই দেশের পরিস্থিতির কারণে কিন্তু এই বাজারের এই অবস্থা। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ।